তোমাকে দেখবার পর তোমার প্রতি আমার একটা ভালোবাসা তৈরি হয়ে গেছে।
তোমাকে দেখবার পর তোমার প্রতি আমার একটা ভালোবাসা তৈরি হয়ে গেছে।
তবে এই সম্পর্ক গড়ার ক্ষেত্রে একটা জিনিস বাধা, আমি হলাম খ্রিস্টান, তুমি হলে মুসলমান।
তবে এই সম্পর্ক গড়ার ক্ষেত্রে একটা জিনিস বাধা, আমি হলাম খ্রিস্টান, মুসলমান।
ও আব্দুল্লাহ, তুমি যদি ইসলাম ধর্ম ত্যাগ করে খ্রিস্ট ধর্ম গ্রহণ করো, ও আব্দুল্লাহ, তোমাকে আমি আমার মোহাব্বতের মানুষ হিসাবে গ্রহণ করে নিব।
ও আব্দুল্লাহ, তুমি যদি ইসলাম ধর্ম ত্যাগ করে গ্রহণ করো, ও আব্দুল্লাহ, তোমাকে আমি আমার মুহাব্বতের মানুষ হিসেবে গ্রহণ করে নিব।
শুধু তাই না আব্দুল্লাহ, আমার রাজত্বের অর্ধেক আমি তোমার নামে লিখে দিব।
শুধু তাই না আব্দুল্লাহ, আমার রাজত্বের অর্ধেক আমি তোমার নামে লিখে দিব।
আমার একটা সুন্দরী ষোড়শী যুবতী কন্যা আছে, এটাকেও আমি তোমার সাথে বিয়া দিয়ে দিব।
আমার একটা সুন্দরী ষোড়শী যুবতী কন্যা আছে, এটাকেও আমি তোমার সাথে বিয়ে দিয়ে দিব।
আর আমার মৃত্যুর পরে বাকি অর্ধেক সম্পদের মালিক তুমি হয়ে যাইবা।
আর আমার মৃত্যুর পরে বাকি অর্ধেক সম্পদের মালিক।
শর্ত কি? বলে শর্ত হলো যে ঈমান ছেড়ে কুফরিকে গ্রহণ করতে হবে।
শর্ত হলো যে ঈমান ছেড়ে কুফরিকে গ্রহণ করতে হবে।
আর সাহাবা একরামের কাছে সবচাইতে দামি সম্পদ ছিল ঈমান, সবচাইতে ঘৃণার বস্তু ছিল কুফর, সবচাইতে পছন্দের জিনিস নিতে বলে কিসের বিনিময়ে?
আর সাহাবা একরামের কাছে সবচাইতে দামি সম্পদ ঈমান, সবচাইতে ছিল কুফর, সবচাইতে পছন্দের জিনিস নিতে বলে কিসের বিনিময়ে?
বলে যেটাকে সবচাইতে তারা অপছন্দ করে।
বলে যেটাকে সবচাইতে তারা অপছন্দ করে।
বলে এই ঈমান গ্রহণ করতে গিয়া সাহাবা একরাম কেউ পরিবার ছেড়েছে, সম্পদ ছেড়েছে, জীবনের সর্বস্ব ত্যাগ করার জন্য তারা প্রস্তুত।
ঈমান গ্রহণ করতে গিয়া সাহাবা একরাম কেউ পরিবার ছেড়েছে, সম্পদ ছেড়েছে, জীবনের সর্বস্ব ত্যাগ করার জন্য তারা প্রস্তুত।
এই ঈমানকে ত্যাগ করে কুফরিকে গ্রহণ করতে বলতেছে।
এই ঈমানকে ত্যাগ করে কুফরিকে গ্রহণ করতে বলতেছে।
আব্দুল্লাহ ইবনে হুযাফা বাদশার কথা শেষ হওয়ার অপেক্ষায় অপেক্ষমান।
আব্দুল্লাহ ইবনে হুযাফা বাদশার কথা শেষ হওয়ার অপেক্ষায় অপেক্ষমান।
ইতিমধ্যে বাদশার কথাগুলো তার রক্তকে গরম বানায় দিয়েছে, শরীরের লোমকূপ দিয়ে ঘাম বের হওয়া শুরু হয়ে গেছে, রাগে ক্ষোভে চোখ দুটো রক্তবর্ণ হয়ে গেছে।
ইতিমধ্যে বাদশার কথাগুলো তার রক্তকে গরম বানায় দিয়েছে, শরীরের লোম ঘাম বের হওয়া শুরু হয়ে গেছে, রাগে ক্ষোভে চোখ দুটো রক্তবর্ণ হয়ে গেছে।
বাদশার কথা শেষ।
বাদশার কথা শেষ।
আব্দুল্লাহ ইবনে হুযাফা বসা থেকে দাঁড়ায় গেছে।
আব্দুল্লাহ ইবনে হুযাফা বসা থেকে দাঁড়ায় গেছে।
কারণ অনেক সময় দেখবেন মানুষ যখন রাগান্বিত হয়, সে যদি আরামের বিছানায়ও শুয়ে থাকে লাফ দিয়ে দাঁড়ায় যায়, ঠিক কিনা কন?
কারণ অনেক সময় দেখবেন মানুষ যখন রাগান্বিত হয়, সে যদি আরামের বিছানায় শুয়ে থাকে লাফ দিয়ে দাঁড়ায় যায়।
আব্দুল্লাহ ইবনে হুযাফা দাঁড়ায় গেছে, বাদশার দিকে ফিরে রক্ত চক্ষুতে বাদশার দিকে তাকিয়ে উঁচু আওয়াজে বলতেছে, এই রোমের কুকুর, তুই কি দুনিয়ার বিনিময়ে আমার ঈমান কিনতে চাস?
আব্দুল্লাহ ইবনে হুযাফা দাঁড়ায় গেছে, বাদশার দিকে ফিরে রক্ত চক্ষুতে বাদশার দিকে তাকিয়ে উঁচু আওয়াজে বলতেছে, এই রোমের কুকুর, তুই কি দুনিয়ার বিনিময়ে আমার ঈমান কিনতে চাস?
তুই শুনে রাখ, এ তো তোর সামান্য রোম সাম্রাজ্য, তুই যদি আমাকে গোটা দুনিয়ার মালিকও বানায় দেস, আমি আমার ঈমান তোর কাছে বিক্রয় করব না।
তুই শুনে রাখ, এ তো তোর সামান্য রোম সাম্রাজ্য, তুই যদি আমাকে গোটা দুনিয়ার মালিক বানায় দেস, আমি আমার ঈমান
আব্দুল্লাহ ইবনে হুযাফাকে প্রলোভন দিয়া, লোভ দিয়া কোনো লাভ হয় নাই।
লাভ হয় নাই।
এই জন্য বাদশাহ পরবর্তী স্টেপ গ্রহণ করছে, আটকায় দাও জেলখানার ভিতর, খাবারও দিবা না, পানিও দিবা না, দেখি ইমানের পাওয়ার কতক্ষণ থাকে।
এই জন্য বাদশাহ পরবর্তী গ্রহণ করছে, ভিতর খাবারও দিবা না, পানিও দিবা না, ঈমানের পাওয়ার কতক্ষণ থাকে।
আব্দুল্লাহ ইবনে হুযাফাকে জেলখানার মধ্যে ভরা হলো।
জেলখানার মধ্যে ভরা হলো।
বাদশাহ ডাক্তারকে বলে দিয়েছে, ডাক্তার খবরদার, খোঁজ খবর কিন্তু রাখবা, খাবারও দিবা না, পানিও দিবা না।
বাদশা ডাক্তারকে বলে দিয়েছে, ডাক্তার খবরদার, খোঁজ খবর কিন্তু রাখবা, খাবারও দিবা না, পানিও দিবা না।
তবে যদি খাবার পানির অভাবে প্রচন্ড অসুস্থ হয়ে যায়, তাহলে অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবা।
খাবার পানির অভাবে প্রচন্ড অসুস্থ হয়ে যায়, তাহলে অবশ্যই অবশ্যই আমার সাথে
জেলখানার মধ্যে আব্দুল্লাহ ইবনে হুযাফা এক সপ্তাহ পার হয়ে গেছে, খাবারও নাই পানিও নাই, খাবারও নাই পানিও নাই। আব্দুল্লাহ ইবনে হুযাফা খাবার আর পানির অভাবে প্রচন্ড দুর্বল, ভেতরে শুয়ে আছে, দেখে বোঝা যায় না বেঁচে আছে না মরে গেছে।
খাবার আর পানির অভাবে প্রচন্ড ভেতরে শুয়ে দেখে বোঝা যায় না বেঁচে আছে না মরে গেছে।
স্বাভাবিকভাবে এক বেলায় খাবার যথাযথ সময় না হইয়া একটু দেরিতে হলে আমাদের অবস্থা খারাপ, ঠিক কিনা কন?
স্বাভাবিকভাবে এক বেলায় খাবার যথাযথ সময় না হইয়া একটু দেরিতে হলে অবস্থা খারাপ, ঠিক কিনা বল?
যে নামাজ পড়তেছে না সেও ইমানদার, আল্লাহকে রব বলে স্বীকার করে, আল্লাহর উপরে ঈমান এনেছে, রসুলগণের উপরে ঈমান এনেছে, ফেরেশতাগণের উপরে ঈমান এনেছে, মৌখিকভাবে আনছে, কিন্তু পরিপূর্ণ আত্মিক ঈমান অর্জন করতে পারে নাই।
যে নামাজ পড়তেছে না সেও ইমানদার, আল্লাহকে রব বলে স্বীকার করে, আল্লাহর উপরে ঈমান এনেছে, রাসূলগণের উপরে ঈমান এনেছে, ফেরেশতাগণের উপরে ঈমান এনেছে, মৌখিকভাবে আনছে, কিন্তু পরিপূর্ণ আত্মিক ঈমান অর্জন করতে পারে নাই।
আর যেই মানুষগুলো ঈমানের স্বাদ অনুধাবন করতে পেরেছে, শত ব্যস্ততা তাদেরকে আল্লাহর ইবাদত থেকে বিমুখ করতে পারে।
আর যেই মানুষগুলো ঈমানের স্বাদ অনুধাবন করতে পেরেছে, শত ব্যস্ততা তাদেরকে আল্লাহর ইবাদত থেকে করতে পারে।
ঈমানের স্বাদ কারা পেয়েছে?
ঈমানের স্বাদ কারা পেয়েছে?
قال رسول الله صلى الله عليه وسلم ذاق طعم الإيمان من رضي بالله ربا وبالإسلام دينا وبمحمد نبيا ورسولا। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে রব হিসাবে পেয়ে খুশি, সন্তুষ্ট, ইসলামকে দ্বীন হিসাবে পেয়ে সন্তুষ্ট, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে পেয়ে সন্তুষ্ট, নবীজি জানায় দেন, ওই ব্যক্তি ঈমানের মিষ্টতা, ঈমানের স্বাদ সে অনুধাবন করতে পেরেছে।
হিসাবে পেয়ে খুশি, সন্তুষ্ট, ইসলামকে দ্বীন হিসাবে পেয়ে সন্তুষ্ট, আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে পেয়ে সন্তুষ্ট। জানায় দেন, ওই ব্যক্তি ঈমানের মিষ্টতা, ঈমানের স্বাদ সে অনুধাবন করতে পেরেছে।
আর ঈমানের স্বাদ যে অনুধাবন করতে পারে, যে আল্লাহকে রব হিসাবে পেয়ে বাস্তবে পরিপূর্ণ খুশি হয়, ইসলামকে দ্বীন হিসাবে পেয়ে পরিপূর্ণ খুশি হয়, নবীজিকে পেয়ে খুশি হয়, বলে ওই ব্যক্তির ঈমানের মজা এত অনুভব হয় যে গোটা দুনিয়াও যদি তাকে দেওয়া হয়, সে সব কিছু বাদ দিয়ে ঈমানকেই গ্রহণ করে।
আর ঈমানের স্বাদ যে অনুধাবন করতে পারে, যে আল্লাহকে রব হিসাবে পেয়ে বাস্তবে পরিপূর্ণ খুশি হয়, ইসলামকে দ্বীন হিসাবে পেয়ে পরিপূর্ণ খুশি হয়, নবীজিকে পেয়ে খুশি হয়, বলে ওই ব্যক্তির ঈমানের মজা এত অনুভব হয় গোটা দুনিয়াও যদি তাকে দেওয়া হয়, সে সব কিছু বাদ দিয়ে
প্রকৃত ঈমানের স্বাদ নবী রাসূলগণের পরে সাহাবা একরাম অনুধাবন করতে পেরেছেন। এই জন্য হাজারো কষ্ট ঈমান গোপন করার সুযোগ থাকার পরেও তারা ঈমান গোপন করেন নাই। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা গোলাম ছিলেন উমাইয়ার গোলাম, ঈমান এনেছে।
গোলাম ছিলেন উমাইয়ার গোলাম, ঈমান এনেছে।
উমাইয়া জানতে পেরেছে আমার গোলাম ঈমান এনেছে, নতুন ধর্মে দীক্ষিত হয়েছে, মুহাম্মাদের ধর্মে ধর্মান্তরিত হয়েছে।
উমাইয়া জানতে পেরেছে আমার গোলাম ঈমান এনেছে, নতুন ধর্মে দীক্ষিত হয়েছে, মুহাম্মাদের ধর্মে ধর্মান্তরিত হয়েছে।
এইবার গোলামের উপরে জুলুমের স্টিমরোলার চালানো শুরু করে দিয়েছে।
এইবার গোলামের উপরে জুলুমের স্টিমরোলার চালানো শুরু করে দিয়েছে।
মরুভূমির ভিতরে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রচন্ড উত্তপ্ত গরমের মধ্যে শুয়ায়া ওনাকে ঘোড়ার সাথে উটের সাথে বেঁধে মরুভূমির মধ্যে টানা হতো।
মরুভূমির ভিতরে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রচন্ড উত্তপ্ত গরমের মধ্যে শুয়ায়া ওনাকে ঘোড়ার সাথে উটের সাথে বেঁধে মরুভূমির মধ্যে টানা হতো।
হযরতে বেলাল এত জুলুম অত্যাচারের পরেও, ঈমানকে মৌখিকভাবে গোপন করার সুযোগ থাকার পরেও তিনি ঈমান গোপন করেন না, শুধু এক আল্লাহকে ডাকে, বলে আহাদ আহাদ আহাদ।
হযরত বেলাল এত জুলুম অত্যাচারের পরেও, ঈমানকে মৌখিকভাবে গোপন করার সুযোগ থাকার পরেও তিনি ঈমান গোপন করেন না, শুধু এক আল্লাহকে বলে আহাদ আহাদ আহাদ।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে পরামর্শ দিয়েছে, ও বেলাল, তোমার উপরে যেই জুলুম, যেই অত্যাচার, তোমার যেই হালাত, ঈমান গোপন করার সুযোগ আছে, তুমি করো, অসুবিধা নাই, কারণ তোমার অন্তরের খবর যিনি জানেন তিনি কে?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে পরামর্শ দিয়েছে, ও বেলাল, তোমার উপরে যেই জুলুম, যেই অত্যাচার, তোমার যেই হালাত, ঈমান গোপন করার সুযোগ আছে, তুমি করো, অসুবিধা নাই, কারণ তোমার অন্তরের খবর যিনি জানেন তিনি কে?
আরো জোরে বলেন না কে?
আরো জোরে বলেন না কে?
বলে দুনিয়ার বিচার মৌখিক আর কর্মের বিষয় দেখে করা হয়, কিন্তু আহকামুল হাকিমিনের আদালতে বিচারের মূল জিনিসটা হবে অন্তর।
বলে দুনিয়ার বিচার মৌখিক আর কর্মের বিষয় দেখে করা হয়, কিন্তু আহকামুল হাকিমিনের আদালতে বিচারের মূল জিনিসটা
তুমি তো পরিস্থিতির শিকার, কিছু মুখ দিয়া বলার দরকার নাই, গোপন করো যাতে তোমার উপরে জুলুম কম।
তুমি তো পরিস্থিতির শিকার, দিয়া বলার দরকার নাই, গোপন করো যাতে তোমার উপরে জুলুম কম।
কিন্তু বেলাল সে তো ঈমানের মজা পেয়েছে, এই জন্য মুখকে বন্ধ রাখতে পারে না, ঈমানকে গোপন রাখে না।
কিন্তু বেলাল সে তো ঈমানের মজা পেয়েছে, এই জন্য পারে না, ঈমানকে গোপন রাখে না।
বেলাল যত জুলুম হয় আল্লাহকে আরো তত বেশি ডাকে।
বেলাল যত জুলুম আল্লাহকে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। ঈমানের মজা পেয়েছে আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ঈমানের মজা পেয়েছে আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় মুসলমানদের সর্বপ্রথম তৎকালীন সময়ের অন্যতম দুই পরাশক্তির এক শক্তি।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় মুসলমানদের সর্বপ্রথম তৎকালীন সময়ের অন্যতম দুই পরাশক্তির এক শক্তি।
ওই সময় পৃথিবীতে দুইটা শক্তি ছিল পরাশক্তি, একটা হলো পারস্য আর একটা হলো রোম।
ওই সময় পৃথিবীতে দুইটা শক্তি ছিল পরাশক্তি, একটা হলো পারস্য আর একটা হলো রোম।
রোমদের সাথে সর্বপ্রথম সম্মুখ যুদ্ধ হয় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়।
রোমদের সাথে সর্বপ্রথম সম্মুখ যুদ্ধ হয় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়।
এর আগে রোমদের সাথে আর একটা যুদ্ধের কথা ছিল, তাবুক যুদ্ধ।
এর আগে রোমদের সাথে আর একটা যুদ্ধের কথা ছিল তাবুক যুদ্ধ।
মদিনা থেকে অনেক অনেক দূর।
মদিনা থেকে অনেক অনেক দূর।
সাহাবা একরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে এক বাহিনী নিয়ে গেছেন লড়াই করার জন্য।
সাহাবা একরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহিনী নিয়ে গেছেন লড়াই করার জন্য।
আল্লাহ তাআলা ওই রোম সৈন্য যারা ছিল সীমান্তবর্তী এলাকায় গেছিল তারা, নবীজির ভয় রোম সৈন্যদের অন্তরের মধ্যে আল্লাহ ঢুকায়া দিছেন।
আল্লাহ তাআলা ওই রোম সৈন্য যারা ছিল সীমান্তবর্তী এলাকায় ছিল, তারা ভয় রোম সৈন্যদের অন্তরের মধ্যে আল্লাহ ঢুকায়া দিছেন।
বিনা যুদ্ধে মুসলমানদের তাবুক বিজয় হয়ে যায়।
বিনা যুদ্ধে মুসলমানদের তাবুক বিজয় হয়ে যায়।
যুদ্ধে জয়ী হয়েছে, তবে সামনাসামনি কোনো যুদ্ধ হয় নাই।
যুদ্ধে জয়ী হয়েছে, তবে সামনাসামনি কোনো যুদ্ধ হয় নাই।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় রোমদের সাথে সর্বপ্রথম সরাসরি যুদ্ধ হয়।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় রোমদের সাথে সর্বপ্রথম সরাসরি যুদ্ধ হয়।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় প্রথম যুদ্ধ, রোমের সম্রাট তার সেনাবাহিনীকে বলছে, মুসলমানদের চতুর্দিকে শুধু বিজয়ের খবর শুনি, তারা যে পৃথিবীর অন্যতম বড় বড় শক্তিকে পদদলিত করে দিচ্ছে, তাদের বিরুদ্ধে বিজয় অর্জন করতেছে।
প্রথম যুদ্ধ, রোমের সম্রাট তার সেনাবাহিনীকে বলছে, মুসলমানদের চতুর্দিকে শুধু বিজয়ের খবর শুনি, তারা যে পৃথিবীর অন্যতম বড় বড় শক্তিকে পদদলিত করে দিচ্ছে, তাদের বিরুদ্ধে বিজয় অর্জন করতেছে।
তুমি তোমার গোয়েন্দা প্রধানকে এই নির্দেশ দাও, মুসলমান সৈন্যবাহিনীর পরিপূর্ণ তথ্য আমার দরকার।
তুমি তোমার গোয়েন্দা প্রধানকে এই নির্দেশ দাও, মুসলমান সৈন্যবাহিনীর পরিপূর্ণ।
পৃথিবীতে প্রত্যেকটা দেশেই কম বেশি ভিন্ন ভিন্ন দেশের এজেন্ট থাকে, গোয়েন্দাদের লোক থাকে।
পৃথিবীতে প্রত্যেকটা দেশেই কম বেশি ভিন্ন ভিন্ন দেশের এজেন্ট থাকে, গোয়েন্দাদের লোক থাকে।
যেমন আমাদের দেশেও আছে না নাই?
আমাদের দেশেও আছে না নাই?
আমাদের তো ঘরে ঘরে আছে, আমাদের দেশে ঘরে ঘরে আছে।
আমাদের তো ঘরে ঘরে আছে, আমাদের দেশে ঘরে ঘরে আছে।
বলে এই দেশে বসবাস করে রর এজেন্ট হয়ে আমাদের দেশের তথ্য পাশের দেশে পাচার করে, আছে না নাই?
এই দেশে বসবাস করে এজেন্ট হয়ে আমাদের দেশের তথ্য পাশের দেশে পাচার করে, আছে না নাই?
যার কারণেই তো আজকে 92% মুসলমানের দেশে ইসকন নামক উগ্রবাদী হিন্দু সংগঠন আলেমদেরকে গুম করার মতো দুঃসাহস দেখিয়েছে।
যার কারণেই তো আজকে 92% মুসলমানের দেশে ইসকন নামক হিন্দু সংগঠন করার মতো দুঃসাহস দেখিয়েছে।
যদি নামধারী মুনাফিকরা এই দেশের না থাকতো, পৃথিবীর অন্য দেশের মানুষ আমাদের দেশে এসে একজন আলেমকে, ইমামকে গুম করার মতো দুঃসাহস দেখাতে পারত না।
যদি মুনাফিকরা এই দেশে না থাকতো, অন্য দেশের মানুষ আমাদের দেশে এসে আলেমকে, ইমামকে দেখাতে
তথ্য পাচার হয়ে যায় দেশে।
প্রচার হয়ে যায় দেশে।
রোম সম্রাট নির্দেশ দিয়েছে, তুমি একটু খোঁজ খবর আমারে জানাইবা, মুসলমান সৈন্যবাহিনীর সংখ্যা কেমন, তাদের আর্মস সমরাস্ত্র কেমন, কোন পাওয়ারের জোরে তাদের সামনে পৃথিবীর বড় বড় বাহিনী পরাজয় বরণ করতে বাধ্য হয়।
রোম সম্রাট নির্দেশ দিয়েছে, খবর আমারে জানাইবা, মুসলমান সৈন্যবাহিনীর সংখ্যা কেমন, তাদের আর সমরাস্ত্র কেমন, কোন পাওয়ারের জোরে তাদের সামনে বড় বড় বাহিনী পরাজয় বরণ করতে বাধ্য হয়।
এইবার গোয়েন্দা প্রধান লোক পাঠায় দিল, খোঁজ খবর তথ্য নিয়ে আসছে, বাদশার সামনে তথ্য পেশ করা হচ্ছে।
প্রধান লোক পাঠায় দিল, খোঁজ খবর তথ্য নিয়ে আসছে, বাদশার সামনে তথ্য পেশ করা হচ্ছে।
বাদশাহ প্রশ্ন করে, তাদের সৈন্য সংখ্যা কি আমাদের চাইতে বেশি নাকি?
বাদশা প্রশ্ন করে, তাদের সৈন্য সংখ্যা কি আমাদের চাইতে বেশি নাকি?
তথ্য দেওয়া হলো যে না, সৈন্য সংখ্যা আমাদের চাইতে অনেক কম।
তথ্য দেওয়া হলো যে না, আমাদের চাইতে অনেক কম।
তাহলে কি সমরাস্ত্রের দিক দিয়ে আমাদের চাইতে আধুনিক নাকি?
তাহলে কি সামরিক চাইতে আধুনিক নাকি?
কারণ অনেক সময় অস্ত্র যদি পাওয়ারফুল হয়, এক ব্যক্তি 100 জনের বিপক্ষে যথেষ্ট হয়ে যায়, ঠিক কিনা বলেন?
কারণ অনেক সময় অস্ত্র যদি পাওয়ারফুল হয়, এক 100 জনের হয়ে যায়, ঠিক কিনা বলে?
তাহলে কি তাদের অস্ত্রগুলো আধুনিক?
তাহলে কি তাদের অস্ত্র আধুনিক?
বলে না, তাদের চাইতে আমাদের অস্ত্র অনেক আধুনিক।
বলে না, তাদের চাইতে আমাদের অস্ত্র অনেক আধুনিক।
তাহলে তাদের কি স্পেশাল কোনো ট্রেনিং আছে নাকি?
তাহলে তাদের কি স্পেশাল কোনো ট্রেনিং আছে নাকি?
কমান্ডো ট্রেনিং আছে নাকি?
কমান্ডো ট্রেনিং আছে নাকি?
বলে না, আমাদের সৈন্যদের তো অনেক ধরনের ট্রেনিং আছে, বাতা আছে।
বলে না, আমাদের সৈন্যদের তো অনেক ধরনের ট্রেনিং আছে, বাতা আছে।
বলে তাদের ওই ধরনের কোনো ট্রেনিং নাই।
বলে তাদের ওই ধরনের কোনো ট্রেনিং নাই।
বলে কেউ কৃষি কাজ করে, কেউ ব্যবসা করে।
বলে কেউ কৃষি কাজ করে, কেউ ব্যবসা করে।
যখন দেশের জন্য কাফেরদের বিরুদ্ধে, শত্রুর বিরুদ্ধে লড়াই করার প্রয়োজন হয়, সকলে সবার ব্যস্ততা ছেড়ে অস্ত্র হাতে নিয়ে শত্রুর বিরুদ্ধে লড়াইয়ের ময়দানে নেমে যায়।
যখন দেশের জন্য কাফেরদের বিরুদ্ধে, শত্রুর বিরুদ্ধে লড়াই করার প্রয়োজন হয়, সবার ব্যস্ততা ছেড়ে অস্ত্র হাতে নিয়ে
তাহলে তারা কোন ক্ষমতায় কোন পাওয়ারে বড় বড় শক্তিকে পদদলিত করে তাদের সামনে পরাজিত হতে বাধ্য হয়?
তাহলে তারা কোন পাওয়ারে বড় বড় শক্তিকে পদদলিত করে তাদের সামনে পরাজিত হতে বাধ্য হয়?
বলে বাদশা নামদার, এক নাম্বার বিষয়, এই মানুষগুলো যুদ্ধের ময়দানে ফিরে আসার জন্য যায় না, তাদের উদ্দেশ্য থাকে হয় বিজয় না হয় মরণ।
বলে বাদশাহ এক নম্বর বিষয়, এই মানুষগুলো যুদ্ধের ময়দানে ফিরে আসার জন্য যায় না, তাদের উদ্দেশ্য থাকে হয় বিজয় না হয় মরণ।
তাদের টার্গেট থাকে মৃত্যু, শাহাদাতের মৃত্যু।
তাদের টার্গেট থাকে শাহাদাতের মৃত্যু।
বলে এই শাহাদাত প্রত্যেকটা ইমানদার, প্রত্যেকটা সৈন্যের কামনা।
এই শাহাদাত প্রত্যেকটা ইমানদার, প্রত্যেকটা সৈন্যের কামনা।
তারা যুদ্ধের ময়দান থেকে ফিরে যাওয়া নয়, বরং যুদ্ধের ময়দানে, জিহাদের ময়দানে জীবন উৎসর্গ করাটাকে চূড়ান্ত সফলতা মনে করে।
যুদ্ধের ময়দান থেকে ফিরে যাওয়া নয়, যুদ্ধের ময়দানে, জিহাদের ময়দানে জীবন উৎসর্গ করাটাকে সফলতা মনে করে।
দুনিয়ার মানুষ বেঁচে থাকার জন্য কত কিছু করে, আর এরা যে মরতে চায়, মরতে যায়, এই যে মৃত্যুর ব্যাপারে কোন জিনিস তাদেরকে উদ্বুদ্ধ করে তুলেছে?
দুনিয়ার মানুষ বেঁচে থাকার জন্য কত কিছু করে, আর এরা যে মরতে চায়, মরতে যায়, এই যে মৃত্যুর ব্যাপারে কোন জিনিস তাদেরকে উদ্বুদ্ধ করে তুলেছে?
বলে এটা হলো তাদের ঈমান।
বলে এটা হলো তাদের ঈমান।
ঈমানের পাওয়ার মৃত্যুকে তাদের সামনে তুচ্ছ করে তুলেছে।
ঈমানের পাওয়ার মৃত্যুকে তাদের সামনে তুচ্ছ করে তুলেছে, শাহাদাতকে তাদের জন্য, তারা নিজেদের জন্য খুশনসিব মনে করেছে।
শাহাদাতকে তাদের জন্য, তারা নিজেদের জন্য খোশনসিব মনে করেছে। এই প্রকৃত পাকা ইমানদার, এই কারণে এদের পরিস্থিতি এমন।
এই প্রকৃত পাকা ইমানদার, এই কারণে এদের পরিস্থিতি এমন।
বাদশাহ একটু অবাক হয়ে গেলেন, আহারে, আমার সৈন্যদের কত ফ্যাসিলিটি দিয়া, কত বেতন দিয়া আধুনিক সামরস্ত্রে সুসজ্জিত অবস্থায় পাঠাই, এরপরেও মাঝে মধ্যে একটু হুঙ্কার দিলে পালায় চলে আসে।
বাদশাহ একটু অবাক হয়ে গেলেন, আহারে, আমার সৈন্যদের কত ফ্যাসিলিটি দিয়া, কত বেতন দিয়া আধুনিক সামরস্ত্রে সুসজ্জিত অবস্থায় পাঠায়, এরপরেও মাঝে মধ্যে একটু হুঙ্কার দিলে পালায় চলে আসে।
আর এই মানুষগুলো ঈমানের কারণে জীবন দিতে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে না।
আর এই মানুষগুলো ঈমানের কারণে জীবন দিতে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে না।
সেনাপতিকে নির্দেশ দিয়ে দিলেন, শোনো, যুদ্ধের ফলাফল যা হয় হোক, তুমি কিছু জীবিত মুসলমান সৈন্য আমার সামনে হাজির করবা।
সেনাপতিকে নির্দেশ দিয়ে দিলেন, শোনো, ফলাফল যা হয় হোক, কিছু জীবিত মুসলমান সৈন্য আমার সামনে
আমি একটু পরীক্ষা করতে চাই যে এদের ঈমানের পাওয়ার কেমন।
পরীক্ষা করতে চাই এদের ঈমানের পাওয়ার কেমন।
কারণ বাদশাহ তো খ্রিস্টান, আহলে কিতাব।
কারণ বাদশাহ খ্রিস্টান, আহলে কিতাব।
বাদশার নির্দেশ, কিছু জীবিত মুসলমান সৈন্য ধরে আনবা।
বাদশার নির্দেশ জীবিত মুসলমান সৈন্য ধরে আনবা।
ঘটনাক্রমে যুদ্ধের ময়দানে একটা কাফেলা আটক হয়ে গেল।
ঘটনাক্রমে যুদ্ধের ময়দানে আটক হয়ে গেল।
আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে ঘটনা আসছে।
নিহায়ার মধ্যে ঘটনা আসছে।
কেউ কেউ বলেন, কোন কোন ঐতিহাসিক বলেন 40 জনের একটা দল ধরা পড়ছে।
কেউ কেউ বলেন, কোন ঐতিহাসিক বলেন 40 জনের একটা দল ধরা পড়ছে।
বাদশার আদেশ, সম্পূর্ণ দলকে রাজধানীতে পাঠিয়ে দেওয়া হলো।
বাদশার আদেশ সম্পূর্ণ দলকে রাজধানীতে পাঠিয়ে দেওয়া হলো।
বাদশার কাছে খবর দেওয়া হলো, বাদশা নামদার, মুসলমানদের একটা দল আমাদের হাতে আটক, আপনি নির্দেশ দিলে আপনার সামনে হাজির করা হবে।
বাদশার কাছে খবর দেওয়া হলো, বাদশা নামদার, মুসলমানদের একটা দল আমাদের হাতে আটক, আপনি নির্দেশ দিলে আপনার সামনে হাজির করা হবে।
বাদশাহ আদেশ দিলেন, আগামী দিন সকালবেলায় রাজদরবারে হাজির করবা।
বাদশাহ আদেশ দিলেন, আগামী দিন সকালবেলায় রাজদরবারে হাজির করবা।
বাদশার নির্দেশ, পরের দিন সকালবেলায় আব্দুল্লাহ ইবনে হুযাফা তার সাথী সহ বাদশার সামনে হাজির করা হলো।
বাদশার নির্দেশ পরের দিন সকালবেলায় আব্দুল্লাহ ইবনে হুযাফা তার সাথী সহ বাদশার সামনে হাজির করা হলো।
সবাই মনে করছে এদের মনে হয় গায়ে থাকবে লৌহবর্ম, একেবারে যুদ্ধের পোশাক পরিহিত থাকবে।
সবাই মনে করছে এদের মনে হয় গায়ে থাকবে লৌহ, একেবারে যুদ্ধের পোশাক পরিহিত থাকবে, কিন্তু হায়, এদের তো চেহারা থেকে বোঝা যায় না এই মানুষগুলোর সামনে গোটা পৃথিবীর বড় বড় শক্তি পড়ে।
কিন্তু হায়, এদের তো চেহারা থেকে বোঝা যায় না, এই মানুষগুলোর সামনে গোটা পৃথিবীর বড় বড় শক্তি মুহূর্তের মধ্যে ভেঙে পড়ে। কারো গায়ে ছেঁড়া জামা, কারো পায়ে স্যান্ডেল নাই, এদের পাওয়ার এত।
কারো গায়ে ছেঁড়া জামা, কারো পায়ে স্যান্ডেল নাই, এদের পাওয়ার এত।
বাদশাহ এবার ওই কাফেলার দিকে ইশারা করে বলে, এই তোমাদের এই কাফেলার আমিরকে, সর্দারকে, নেতাকে?
বাদশাহ এবার ওই কাফেলার দিকে করে বলে, এই তোমাদের এই কাফেলার আমিরকে, সর্দারকে, নেতাকে?
আব্দুল্লাহ ইবনে হুযাফা দাঁড়িয়ে বলে, আমি হলাম এই কাফেলার আমির, আমি হলাম এই দলের নেতা।
আমি হলাম এই দলের নেতা।
বাদশাহ হাস্যোজ্জ্বল চেহারায় আব্দুল্লাহ ইবনে হুযাফাকে বলে, আব্দুল্লাহ আসো আমার পাশে বসো।
বাদশাহ হাস্যোজ্জ্বল চেহারায় আব্দুল্লাহ ইবনে হুযাফা বলে, আব্দুল্লাহ আসো আমার পাশে বসো।
দরবারের সব মানুষ অবাক নয়নে অপলক নয়নে চেয়ে আছে, কি ব্যাপার?
দরবারের সব মানুষ অবাক নয়নে অপলক নয়নে চেয়ে আছে, কি ব্যাপার?
বাদশার পাশে বসতে পারা তো সাধারণ ব্যাপার না।
বাদশার পাশে বসতে পারা তো সাধারণ ব্যাপার না।
বাদশাহ যাকে তাকে তার পাশে বসতে দেয় না, বরং পৃথিবীর বড় বড় মানুষ তার পাশে বসার জন্য কত কোশিশ করে, চেষ্টা করে।
বাদশাহ যাকে তাকে তার পাশে বসতে দেয় না, বরং পৃথিবীর বড় বড় মানুষ তার পাশে বসার জন্য চেষ্টা করে।
কেউ যদি বাদশার পাশে বসতে পারে, এটাকে তার জীবনের জন্য অন্যতম একটা সফলতা মনে করে।
বাদশার পাশে বসতে পারে, এটাকে তার জীবনের জন্য অন্যতম একটা সফলতা করে।
অনেক সময় আছে না, নেতার পাশে কোনো মতে যদি একটা ছবি তুলতে পারে, ভাবসাব এমন যে এটা মনে হয় মুনকার নাকিরে দেখাইলেও মাফ করে দিবে, এমন ভাবসাব আছে না কিছু লোক?
অনেক সময় আছে না, তার পাশে কোনো মতে যদি একটা ছবি তুলতে পারে, ভাবসাব এমন যে এটা মনে হয় মুনকার নাকিরে দেখাইলেও মাফ করে দিবে, এমন ভাবসাব আছে না কিছু লোক?
মনে করেন নেতা আসছে, নেতার পাশে আরো নেতারা চেয়ারে বসছে, এখন ছবি কেমনে নিবে?
মনে করেন নেতা আসছে, নেতার পাশে আরো নেতারা চেয়ারে বসছে, এখন ছবি কেমনে নিবে?
আস্তে কানের কাছে যাইয়া মুখ লাগায় কয়, ভাই চা সিগারেট কিছু লাগবে?
আস্তে কানের কাছে যাইয়া মুখ লাগায় ভাই কিছু লাগবে?
পাশে আর সামনে আর একটা রেডি করে রাখছে, যেই কানের কাছে মুখ নিমু ওই টাইমে কিন্তু ছবি মারতে হবে, এই যে ধর 200।
পাশে আর সামনে আর একটা রেডি করে রাখছে, যেই কানের কাছে মুখ নিব ওই টাইমে কিন্তু ছবি মারতে হবে, এই যে ধর 200।
এইবার ক্যামেরা রেডি, কোনো মতে ওইটা নেতার কানের কাছে গিয়ে বলে, ভাই বিড়ি সিগারেট কিছু লাগবো?
এবার ক্যামেরা রেডি, কোনো মতে উঠা নেতার কানের কাছে গিয়ে বলে, ভাই কিছু লাগবো?
নেতা তাকায় বলে, না না।
নেতা তাকে বলে, ছবি মারা হয়ে গেছে, ফেসবুকে পোস্ট, অমুক ভাইয়ের সাথে একান্ত আলাপচারিতা আছে না নাই?
ছবি মারা হয়ে গেছে। ফেসবুকে পোস্ট, অমুক ভাইয়ের সাথে একান্ত আলাপচারিতায়। আছে না নাই? অমুক ভাইয়ের সাথে একান্ত আলাপচারিতায়, ওইটা প্রোফাইল পিকচারে, তারপরে আর একটা জানি পিছনে কি দেয় প্রোফাইলের পিছনে, কাবার ফটোতে ওইটা, সবটা নয় ঘুরতে ঘুরতে খালি ওই পোস্ট দেয়।
অমুক ভাইয়ের সাথে একান্ত আলাপচারিতায়, একটা প্রোফাইল পিকচারে, তারপরে আর একটা পিছনে কি দেয় প্রোফাইলের পিছনে, আবার ফটোতে ওইটা, সবটা নয় ঘুরতে ঘুরতে খালি ওই পোস্ট দেয়।
ভাই কত মহব্বত করে, ভাইয়ের মতো লোক হয় না, ভাই যা বলে সহমত ভাই।
ভাই কত ভাইয়ের মতো লোক হয় ভাই যা বলে সহমত ভাই।
তার মানে এক ছবি ভাই বিড়ি সিগারেট খাওয়ার কথা কইয়া তুলছে, এটা বেচছে সারা বছর খায়, আছে না নাই কন?
তার মানে এক ছবি ভাই সিগারেট খাওয়ার কথা কইয়া তুলছে, এটা বেচে সারা বছর আছে না নাই বস?
আর তৎকালীন সময়ের পরাশক্তি রোমের বাদশার পাশে বসতে পারা সৌভাগ্যের ব্যাপার।
আর সময়ের পর বাদশার পাশে বসতে পারা সৌভাগ্যের।
তিনি যেন তেন লোক কাউকে বসতে দেন না, অথচ তার বিরুদ্ধে যুদ্ধ করতে আসছে যুদ্ধবন্দী এমন এক ব্যক্তিরে নিয়ে পাশে বসাইল।
যেন তেন লোক কাউকে বসতে দেন না, অথচ তার বিরুদ্ধে যুদ্ধ করতে আসছে এমন এক ব্যক্তির নিয়ে পাশে বসাইল।
কারণটা কি?
কারণটা কি?
বাদশার মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি?
বাদশার মাথা খারাপ হয়ে গেছে নাকি?
সবাই পরবর্তী অবস্থার জন্য অপেক্ষমান, কারো মুখে কোনো কথা নাই।
সবাই পরবর্তী অবস্থার জন্য অপেক্ষমান, কারো মুখে কোনো কথা নাই।
বাদশাহ এবার আব্দুল্লাহ ইবনে হুযাফাকে বলে, আব্দুল্লাহ, সবাই তো ভাবতেছে তোমাকে কেন আমার পাশে বসাইলাম, তুমি আমার বিরুদ্ধে যুদ্ধ করতে আসছো।
সবাই তো ভাবতেছে তোমাকে কেন আমার পাশে বসাইলাম, তুমি আমার বিরুদ্ধে যুদ্ধ করতে আসছো।
সবাই তো মনে করছে এখনই তোমাকে আমি তোমার ব্যাপারে আদেশ দিব, যাও এগুলো সবাইকে শুলিতে চড়ায় হত্যা করো।
সবাই তো মনে করছে এখনই তোমাকে আমি তোমার ব্যাপারে আদেশ দিব, যাও এগুলো সবাইকে শুলিতে চড়ায় হত্যা করো।
কিন্তু আব্দুল্লাহ, তোমাকে দেখবার পর তোমার প্রতি আমার একটা ভালোবাসা তৈরি হয়ে গেছে।
আব্দুল্লাহ, তোমাকে দেখবার পর তোমার প্রতি আমার একটা ভালোবাসা তৈরি হয়ে গেছে।
তবে এই সম্পর্ক গড়ার ক্ষেত্রে একটা জিনিস বাধা, আমি হলাম খ্রিস্টান, তুমি হলে মুসলমান।
তবে এই সম্পর্ক গড়ার ক্ষেত্রে একটা জিনিস বাধা, আমি হলাম খ্রিস্টান,
ও আব্দুল্লাহ, তুমি যদি ইসলাম ধর্ম ত্যাগ করে খ্রিস্ট ধর্ম গ্রহণ করো, ও আব্দুল্লাহ, তোমাকে আমি আমার মোহাব্বতের মানুষ হিসাবে গ্রহণ করে নিব।
ও আব্দুল্লাহ, তুমি যদি ইসলাম ধর্ম ত্যাগ করে গ্রহণ করো, ও আব্দুল্লাহ, তোমাকে আমি আমার মুহাব্বতের মানুষ হিসেবে গ্রহণ করে নিব।
শুধু তাই না আব্দুল্লাহ, আমার রাজত্বের অর্ধেক আমি তোমার নামে লিখে দিব।
শুধু তাই না আব্দুল্লাহ, আমার রাজত্বের অর্ধেক আমি লিখে দিব।
আমার একটা সুন্দরী ষোড়শী যুবতী কন্যা আছে, এটাকেও আমি তোমার সাথে বিয়া দিয়ে দিব।
আমার একটা সুন্দরী ষোড়শী যুবতী কন্যা আছে, এটাকেও আমি তোমার সাথে বিয়ে দিয়ে দিব।
আর আমার মৃত্যুর পরে বাকি অর্ধেক সম্পদের মালিক তুমি হয়ে যাইবা।
আর আমার মৃত্যুর পরে বাকি অর্ধেক সম্পদের মালিক।
শর্ত কি?
শর্ত কি?
বলে শর্ত হলো যে ঈমান ছেড়ে কুফরিকে গ্রহণ করতে হবে।
শর্ত হলো যে ছেড়ে কুফরিকে গ্রহণ করতে হবে।
আর সাহাবা একরামের কাছে সবচাইতে দামি সম্পদ ছিল ঈমান, সবচাইতে ঘৃণার বস্তু ছিল কুফর, সবচাইতে পছন্দের জিনিস নিতে বলে কিসের বিনিময়ে?
আর সাহাবা একরামের কাছে সবচাইতে দামি সম্পদ ঈমান, সবচাইতে ছিল কুফর, সবচাইতে পছন্দের জিনিস নিতে বলে কিসের বিনিময়ে?
বলে যেটাকে সবচাইতে তারা অপছন্দ করে।
বলে যেটাকে সবচাইতে তারা অপছন্দ করে।
বলে এই ঈমান গ্রহণ করতে গিয়া সাহাবা একরাম কেউ পরিবার ছেড়েছে, সম্পদ ছেড়েছে, জীবনের সর্বস্ব ত্যাগ করার জন্য তারা প্রস্তুত।
ঈমান গ্রহণ করতে গিয়া সাহাবা একরাম পরিবার ছেড়েছে, সম্পদ ছেড়েছে, জীবনের সর্বস্ব ত্যাগ করার জন্য তারা প্রস্তুত।
এই ঈমানকে ত্যাগ করে কুফরিকে গ্রহণ করতে বলতেছে।
এই ঈমানকে ত্যাগ করে কুফরিকে গ্রহণ করতে বলতেছে।
আব্দুল্লাহ ইবনে হুযাফা বাদশার কথা শেষ হওয়ার অপেক্ষায় অপেক্ষমান।
আব্দুল্লাহ ইবনে হুযাফা বাদশার কথা শেষ হওয়ার অপেক্ষায় অপেক্ষমান।
ইতিমধ্যে বাদশার কথাগুলো তার রক্তকে গরম বানায় দিয়েছে, শরীরের লোমকূপ দিয়ে ঘাম বের হওয়া শুরু হয়ে গেছে, রাগে ক্ষোভে চোখ দুটো রক্তবর্ণ হয়ে গেছে।
ইতিমধ্যে বাদশার কথাগুলো তার রক্তকে গরম বানায় দিয়েছে, শরীরের লোম ঘাম বের হওয়া শুরু হয়ে গেছে, রাগে ক্ষোভে চোখ দুটো রক্তবর্ণ হয়ে গেছে।
বাদশার কথা শেষ।
বাদশার কথা শেষ।
আব্দুল্লাহ ইবনে হুযাফা বসা থেকে দাঁড়ায় গেছে।
আব্দুল্লাহ ইবনে হুযাফা বসা থেকে দাঁড়ায় গেছে।
কারণ অনেক সময় দেখবেন মানুষ যখন রাগান্বিত হয়, সে যদি আরামের বিছানায়ও শুয়ে থাকে লাফ দিয়ে দাঁড়ায় যায়, ঠিক কিনা কন?
কারণ অনেক সময় দেখবেন মানুষ যখন রাগান্বিত হয়, সে যদি আরামের বিছানায় শুয়ে থাকে, লাফ দিয়ে দাঁড়ায় যায়।
আব্দুল্লাহ ইবনে হুযাফা দাঁড়ায় গেছে, বাদশার দিকে ফিরে রক্ত চক্ষুতে বাদশার দিকে তাকিয়ে উঁচু আওয়াজে বলতেছে, এই রোমের কুকুর, তুই কি দুনিয়ার বিনিময়ে আমার ঈমান কিনতে চাস?
আব্দুল্লাহ ইবনে হুযাফা দাঁড়ায় গেছে, বাদশার দিকে ফিরে রক্ত চক্ষুতে বাদশার দিকে তাকিয়ে উঁচু আওয়াজে বলতেছে, এই রোমের কুকুর, তুই কি দুনিয়ার বিনিময়ে আমার ঈমান কিনতে চাস?
তুই শুনে রাখ, এ তো তোর সামান্য রোম সাম্রাজ্য, তুই যদি আমাকে গোটা দুনিয়ার মালিকও বানায় দেস, আমি আমার ঈমান তোর কাছে বিক্রয় করব না।
তুই শুনে রাখ, এ তো তোর সামান্য সাম্রাজ্য, তুই যদি আমাকে গোটা দুনিয়ার মালিক বানায় দেস, আমি আমার ঈমান
রোমের মানুষ কোনোদিন এই দৃশ্য কল্পনাও করে নাই, স্বপ্নেও দেখে নাই যে তাদের বাদশার সামনে উঁচু আওয়াজে ধমক দিয়ে কেউ কথা বলতে পারে।
রোমের মানুষ কোনদিন এই দৃশ্য কল্পনাও করে নাই, স্বপ্নেও দেখে নাই কথা বলতে পারে।
মুহূর্তের ভিতরে গোটা রাজ দরবারের অবস্থা পিন পতন নীরব।
মুহূর্তের ভিতরে গোটা রাজ দরবারের অবস্থা নীরব।
বাদশাহ ভাষা হারায় ফেলছে, কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেছে, ঠান্ডা আট হয়ে গেছে যে হায় রে কি হইল এটা, এটা সে চিন্তাও করে নাই।
ভাষা হারায় ফেলছে, বিমূঢ় হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে যে হায় রে কি হইল এটা, এটা সে চিন্তাও করে নাই।
সে ভেতরে চলে গেছে।
সে ভেতরে চলে গেছে।
একটু পরে আদেশ পাঠাইছে, কত বড় স্পর্ধা, আমার মুখের উপরে কথা, আমাকে এত বড় অপমান, ইমানের বড়াই দেখায়, ইমানের পাওয়ার দেখায়।
একটু পরে আদেশ পাঠাইছে, কত বড় স্পর্ধা, আমার আমাকে এত বড় অপমান, ইমানের বড়াই দেখায়, ইমানের পাওয়ার দেখায়।
যাও ওকে জেলখানার মধ্যে বড়, খাবারও দিবা না, পানিও দিবা না, দেখি ওর ইমানের পাওয়ার কতক্ষণ থাকে।
যাও ওকে জেলখানার মধ্যে বড়, খাবারও দিবা না, পানিও দিবা না, দেখি ওর ইমানের পাওয়ার থাকে।
পৃথিবীতে যদি কোনো মানুষকে কেউ কনভিন্স করতে চায়, সে নিজের পক্ষে আনতে চায়, টানতে চায়, কয়েকটা স্টেপ সে অবলম্বন করে।
পৃথিবীতে যদি কোনো মানুষকে কেউ কনভিন্স করতে চায়, সে নিজের পক্ষে আনতে চায়, টানতে চায়, কয়েকটা স্টেপ সে অবলম্বন করে।
এক নাম্বার, ওই ব্যক্তিকে তার পক্ষে আনার জন্য প্রলোভন দেয়।
এক নাম্বার, ওই ব্যক্তিকে তার পক্ষে আনার জন্য প্রলোভন দেয়।
কি দেয়?
কি দেয়?
প্রলোভন দেয়, লোভ দেয়, লোভ।
প্রলোভন, লোভ দেয়, লোভ।
এই যে টঙ্গীর ইমাম সাহেব, ওনারে গুম করার অনেক আগে থেকে অনেকগুলো চিঠি দিছে না?
টঙ্গীর ইমাম সাহেব করার অনেক আগে থেকে অনেকগুলো চিঠি দিচ্ছে, কয়েকটা তো অনলাইনে ভাইরাল হয়েছে, দেখছেন আপনারা?
কয়েকটা তো অনলাইনে ভাইরাল হয়েছে, দেখছেন আপনারা? কি লেখা আছে?
কি লেখা আছে?
হিন্দুত্ববাদের পক্ষে বলবা, বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে বলবা, অখণ্ড ভারতের ব্যাপারে তুমি ইঙ্গিতে আলোচনায় বলবা, যদি করো কমিটি টমেটি সহ প্রত্যেককে 1 কোটি রুপি করে দেওয়া হবে।
হিন্দুত্ববাদের পক্ষে বলবা, বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে বলবা, ভারতের ব্যাপারে ইঙ্গিতে আলোচনায় বলবা, যদি করো কমিটি টমেটি সহ 1 কোটি রুপি করে দেওয়া রুপি, 1 কোটি রুপি করে দেওয়া হবে যদি তোমরা আমাদের পক্ষে বলো।
কত রুপি? 1 কোটি রুপি করে দেওয়া হবে যদি তোমরা আমাদের পক্ষে বলো। এটা হলো প্রলোভন।
এটা হলো প্রলোভন।
এটা কি?
এটা কি?
লোভ।
লোভ।
আল্লাহর বান্দা তার অবস্থানের উপরে অটল, এই লোভটাকে টলাতে পারে নাই।
আল্লাহর বান্দা তার অবস্থানের উপরে অটল, লোভ তাকে টলাতে পারে না।
তখন কি হয়েছে?
তখন কি হয়েছে?
টর্চার।
টর্চার।
তখন কি হয়েছে?
তখন কি হয়েছে?
নির্যাতন, গুম।
নির্যাতন, গুম।
হয়তো এরপরে তাদের প্রচেষ্টা ছিল একেবারে ক্লিয়ার করে দিবে, খুন করে দিবে।
এরপরে তাদের প্রচেষ্টা ছিল একেবারে ক্লিয়ার করে দিবে, খুন করে দিবে।
আব্দুল্লাহ ইবনে হুজাফাকে প্রলোভন দিয়া, লোভ দিয়া কোনো লাভ হয় নাই। এই জন্য বাদশাহ পরবর্তী স্টেপ গ্রহণ করছে, আটকায় দাও জেলখানার ভিতর, খাবারও দিবা না, পানিও দিবা না, দেখি ইমানের পাওয়ার কতক্ষণ থাকে।
গ্রহণ করছে, ভিতর দিবা না, পানিও দিবা না, ইমানের পাওয়ার কতক্ষণ থাকে।
আব্দুল্লাহ ইবনে হুজাফাকে জেলখানার মধ্যে ভরা হলো।
জেলখানার মধ্যে ভরা হলো।
বাদশাহ ডাক্তারকে বলে দিয়েছে, ডাক্তার খবরদার, খোঁজ খবর কিন্তু রাখবা, খাবারও দিবা না, পানিও দিবা না, তবে যদি খাবার পানির অভাবে প্রচন্ড অসুস্থ হয়ে যায় তাহলে অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবা।
বাদশা ডাক্তারকে বলে দিয়েছে, ডাক্তার খবরদার, খোঁজ খবর কিন্তু রাখবা, খাবারও দিবা না, পানিও দিবা না, খাবার পানির অভাবে প্রচন্ড অসুস্থ হয়ে যায় তাহলে অবশ্যই অবশ্যই আমার সাথে।
জেলখানার মধ্যে আব্দুল্লাহ ইবনে হুজাফা এক সপ্তাহ পার হয়ে গেছে, খাবারও নাই, পানিও নাই, খাবারও নাই, পানিও নাই। আব্দুল্লাহ ইবনে হুজাফা খাবার আর পানির অভাবে প্রচন্ড দুর্বল, ভেতরে শুয়ে আছে, দেখে বোঝা যায় না বেঁচে আছে না মরে গেছে।
খাবার আর পানির অভাবে প্রচন্ড ভেতরে শুয়ে আছে, দেখে বোঝা যায় না আছে না মরে গেছে।
স্বাভাবিকভাবে এক বেলায় খাবার যথাযথ সময় না হইয়া একটু দেরিতে হলে আমাদের অবস্থা খারাপ, ঠিক কিনা কন?
স্বাভাবিকভাবে এক বেলায় খাবার যথাযথ সময় না হয়ে দেরিতে হলে অবস্থা খারাপ, ঠিক কিনা কন?
বিশেষ করে রোজার মাসে দেখা যায় একেবারে সেহেরির সময় ব্যারেল পূরণ কইরা খায়, এই পর্যন্ত খাইব, এমন অবস্থা।
বিশেষ করে রোজার মাসে দেখা যায় একেবারে সেহেরির সময় ব্যারেল পূরণ করে খায়, এই পর্যন্ত খাইব অবস্থা।
মসজিদে যাইয়া রুকু দিতে গেলে বিপদ, যে কোনো সময়
দিতে গেলে বিপদ, যে কোনো সময়
কাজ হয়ে যাইতে পারে, এত পরিমাণ খায়।
কাজ হয়ে যাইতে পারে, এত পরিমাণ খায়।
এরপরেও অবস্থা কি?
এরপরে অবস্থা কি?
প্রত্যেকটা মসজিদে দেখা যায় রোজার দিন জোহরের নামাজের পর, বিশেষ করে গরমের সিজনে যেই রোজাগুলো গেছে, কি দেখা যায়?
দেখা যায় জোহরের নামাজের পর, বিশেষ করে গরমের রোজাগুলো গেছে, কি দেখা যায়?
নামাজ শেষ, কিছু মুসল্লি গড়াগড়ি করে, একবার ডাইনে যায় আর একবার বামে যায়।
নামাজ শেষ, কিছু গড়াগড়ি করে একবার ডাইনে যায় আর একবার বামে যায়।
কি হইছে রে ভাই?
কি হয়েছে রে ভাই রোজায় এরপরে ইমানি কাম কাজ করুন, এর আগে গোপন রাখি।
কয় ভাই রোজায় এরপরে ইমানি কাম কাজ করুম নে, এর আগে গোপন রাখি। কিন্তু তারা ইমানকে এত ভালোবেসেছে, ইমানের এত মিষ্টতা আর মজা তারা লাভ করেছে যে তারা সর্বোচ্চ বিপদের সময়ও নিজের ইমানকে মৌখিকভাবে গোপন রাখাও পছন্দ করে না।
কিন্তু তারা ঈমানকে এত ভালোবেসেছে, ঈমানের এত মিষ্টতা আর মজা তারা লাভ করেছে যে তারা সর্বোচ্চ বিপদের সময়ও নিজের ঈমানকে মৌখিক রাখাও।
এজন্য সাহাবা একরাম ইমানের প্রকৃত মজা অনুধাবন করেছে।
সাহাবা একরাম ঈমানের করেছে কেন?
কেন? ওই যে আল্লাহর নবী বলেছেন, যাকা তু'মাল ঈমান মান রাদিয়া বিল্লাহি রাব্বা, যে আল্লাহকে রব হিসাবে পেয়ে সন্তুষ্ট।
ওই যে আল্লাহর নবী বলেছেন, মান রাদিয়া বিল্লাহি রাব্বা, রব হিসাবে পেয়ে সন্তুষ্ট।
বলেন তো সাহাবা একরামের মতো নবী রাসূলগণের পরে সাহাবা একরামের মতো আল্লাহকে রব হিসাবে পেয়ে আর কেউ সন্তুষ্ট হয়েছে নাকি?
বলেন তো সাহাবা একরামের মতো নবী রাসূলগণের পরে সাহাবা একরামের মতো আল্লাহকে রব হিসাবে পেয়ে আর কেউ সন্তুষ্ট হয়েছে নাকি?
ইসলামকে দিন হিসাবে পেয়ে তারা সর্বোচ্চ সন্তুষ্ট।
ইসলামকে দিন হিসাবে পেয়ে তারা সর্বোচ্চ সন্তুষ্ট।
মুহাম্মাদুর রাসূলুল্লাহকে নবী হিসাবে পেয়ে তারা সম্পূর্ণ সন্তুষ্ট।
মুহাম্মদুর রাসূলুল্লাহকে নবী হিসাবে পেয়ে তারা সম্পূর্ণ সন্তুষ্ট।
এই জন্য ঈমানের মজা পেয়েছে।
এই জন্য ঈমানের মজা পেয়েছে।
আর এই ঈমানের মজা গোটা দুনিয়ার সব কিছুকে তাদের সামনে তুচ্ছ বানায়া দিয়েছে।
আর এই ঈমানের মজা গোটা দুনিয়ার সব কিছুকে তাদের সামনে তুচ্ছ বানায় দিয়েছে।
এইরকম ঈমানও আমাদের দরকার, ঠিক কিনা বলেন?
এইরকম ঈমানও আমাদের দরকার, ঠিক কিনা?